নমস্কার, নমস্কার, চলে এলাম, রোজকার মতো চলে এলাম। সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই ভালো আছেন। আজ একটু গরম আছে, বেশ গরম, একটু গরম না, বেশ গরম আছে। আজকে দুপুরের মেনু, মানে আমার Amal Mitra বাড়ির দুপুরের মেনু আজকে আছে ভাত, আলু উচ্ছে ভাতে, এটা কি বলে, থোড় ছেঁচকি, থোড়ের ছেঁচকি, ডাঁটা চচ্চড়ি, কাতলা মাছ আর ট্যাংরা মাছের ঝোল আর আমের চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। যদি পারমিশন দেন আরেকবার বলতে পারি। আছে ভাত, আলু উচ্ছে ভাতে, থোঁড়ের ছেঁচকি, ডাঁটা চচ্চড়ি, পাতলা করে মাছের ঝোল, গরম তো, আর আছে পাতলা করে আমের চাটনি, মানে আমের টক। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। আমার নাম্বার হচ্ছে, চ্যানেলের নাম্বার আমার হচ্ছে 1867। প্লিজ যারা দেখবেন, প্লিজ যদি একটু করে আমাকে সবাই মিলে একটু একটু করে যদি একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে দেন না, খুব ভালো হয়। সবাই মিলে যদি একটু শেয়ার করেন, সাবস্ক্রাইব লাইক করেন না, ভীষণ ভালো হয়। দেখুন যদি করেন তো খুব ভালো হয়, এইটুকু বলার আছে আর কি। যদি সবাই মিলে করেন একটু, খুব ভালো হয়। আমি চাইতে পারি, জোর তো করতে পারি না, না। যাই হোক, দেখবেন একটু সবাই মিলে সাবস্ক্রাইব করবেন, একটু লাইক শেয়ারটা অবশ্যই করবেন। আর কালকে একজন খুব করে বলেছে, দাদুভাই আমার নামটা কিন্তু করবে, দাদুভাই আমার নামটা করবে। শাহিন, আমি তোমার নাম প্রথমেই বলে দিলাম, কিন্তু ওখানে লেখা আছে জিনিয়া শেখ। আমি জিনিয়া শেখও বললাম, শাহিন তোমার নামটাও আমি বললাম। আর দু চারজনের নাম একটু বলি। এই যে রিতম রাম, দাদু এত তাড়াতাড়ি, তাড়াতাড়ি রিতম হয়ে গেল তাড়াতাড়ি আজকে। হ্যাঁ, এখন তো জল টলে কোনো অসুবিধে নেই, সেজন্য তাড়াতাড়ি হয়ে গেল। আর আছে পূর্ণিমা দাস, আসাম থেকে, আসামে থাকেন উনি। লাভলি বয়, যাই হোক একটু কিছু বলেছে আর কি। Tilottama Roy, thank you. Arpita, Bongkakoli, Dipa Sultana, Dipa Sultana thank you তোমাকে। বংরসুই, তোমাকেও ধন্যবাদ। Aminia blog, Rusha Jhumpa lifestyle, Rusha Jhumpa lifestyle, Supriya Samanta, YouTube Bazar, thank you YouTube Bazar. Bubai, তুমি মধ্যমগ্রাম থেকে, বুবাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাকে খুবভাবে প্রোটেক্ট করো। ইউটিউব বাজার আর বুবাই আমাকে ভীষণভাবে প্রোটেক্ট করে। আর যারা দুজন ছিল তাদের গণেশ আর একজন হচ্ছে দেবদত্ত দাস।
দেবদত্ত দাস।
দেবদত্ত দাসটা অনেক দূরে ওকে ট্রান্সফার করে দিয়েছে, ও মানালি চলে গেছে, ও আর রেগুলার থাকতে পারে না। হরে কৃষ্ণ। সুবীর বাবু, সুবীর মুখার্জি, মণ্ডল দা, thank you মণ্ডল, উনি স্কুল টিচার, আজকে সকালেই এসছে, খুব ভালো মানুষ। অর্ক, জয়ন ভট্টাচার্য, অমিত স্টোর্স, সৌরভ, রাজাও আমার সঙ্গে সবসময় থাকে। আর এদিকে অয়ন দাস, টিনা দাস, বাপ্পা ভট্টাচার্য, রাধিকা চ্যাটার্জি, মৃন্ময়বাবু, শোভন, আমার শুভম ব্যানার্জি, সরি শুভম, শুভম আজকেও এসেছিলো। শুভম ব্যানার্জি কোর্টের থেকেও হাজির হয় লাইভে। Thank you Shubham, thank you. এই তোমার মতো লোক আছে বলে আমি এখন আছি। তুমি, বাপ্পা, অয়ন, টিনা সবাই আছে, সুবীরবাবু, মৃন্ময়বাবু সবাই আছেন, তাই আমি আছি, তোমাদের জন্যে আমি আছি। আর বলি, অমিত কুমার দাস, শান্তনু চক্রবর্তী, রাজা ভট্টাচার্য, ওর মা দেখে দুজনেই। রুদ্র ব্যানার্জি, বাঙালিয়ানা মানে তনুশ্রী বাঙালিয়ানা। আর একজনকে দেখতে পাচ্ছি না, রিনা। কি হলো পরীক্ষার রেজাল্টও জানতে পারলাম না, কি হয়েছে না হয়েছে জানতে পারলাম না। আর একটা আছে কি বলে, ওখান থেকে হাজির হয়, Samir Roy, Samir thank you. Priyabrata Mukherjee, Debdutta Das তো বলেই দিলাম। শুভশ্রী মিত্র, আলেখা মিত্র, মায়ের নাম শুভশ্রী মিত্র। আর Pinki Hazra, Queen Islam, Boni funny blog, Puja official, Sourav Kushari, Soma Pramanik, Pratik shorts, Akash Mondal, Chhottu blog, Saraswati editing আমার মতো ছোটোখাটো কী করে জায়গায় আছে আমি জানি না, যার 100 কের ওপর সাবস্ক্রাইব, 100 কের ওপর তবু আছে। বৈশাখী দাস, কালাচাঁদ, মৌ ফ্যামিলি, তন্নি মিত্র। আমি এই অবধি নাম বললাম, যদি কারোর নাম বাদ যায় প্লিজ একটু আমাকে বলে দেবেন, আমি নিশ্চয়ই সবাইয়ের নাম বলবো। যদি কারোর নাম বাদ যায় প্লিজ একটু আমাকে মনে করিয়ে দেবেন, নিশ্চয়ই বলবো, সবাইয়ের নাম মনে রাখা তো সম্ভব না। আমি আবার বলছি, মানসবাবু, মানসনাথ মুখার্জি, মানস নন্দী আর প্রমোদ কুমার বিশ্বাস, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। খেতে শুরু করি কেমন? আলু উচ্ছে দিয়ে ভাত খাই।
একটু জল গালে দাও।
হ্যাঁ, thank you, বলে দেওয়ার জন্য thank you.
Welcome sir, welcome আপনি শোনার জন্য।
ওকে ওকে ওকে। আমি তাই ভাবছি এত সুন্দর এই জিরে চাল, জিরা রাইস আর পাবো?
তুমি তো বললে যে ওই প্যাক, তাহলে
হ্যাঁ, বলেছে প্যাকেটটা নিয়ে যেতে, প্যাকেটটা নিয়ে যেতে মানে ছবি তুলে নিয়ে গেলেই হয়ে গেল। আসল কথা ওর পেছনে গিয়ে যেরাম লাগান লাগি তো,
হ্যাঁ, তুমি কেন ওর পেছনে লাগে সবসময়?
ওর বউ থাকে, ওর ছেলে থাকে।
কেন ওর একটা মান সম্মান নেই সবার?
হ্যাঁ আছে তো।
তাহলে
লাগে বলে সবাই কিছু মনে করো না, বলছে আমরা আর মনে করার কিছু নেই।
সমীর বলে
আমার কত বছর বয়স হলো, 70 হয়েছে? বলছে না না
হ্যাঁ, ওই 50-50-এর মধ্যে মনে হয়।
না, 60 বছর।
তাই? বাবা।
ওই ওর বাবার চুল পাকিনি, ওরও চুল পাকিনি।
হুম।
ওর বাবা 82 বছর বয়স, একটা চুল পাকিনি।
ছেলে
বেচারি সংসার সংসার মাথায় তুলে দিয়ে দোকানে এসে বসে থাকতে হয়।
আমি দেখলাম যে প্রায় তো
আমার পুরোনো বন্ধু বান্ধবরা একটু সময় করে পায় না।
উচ্ছেটা ওই জন্য আলু দিয়ে উচ্ছে ভাতেই খেলো।
হ্যাঁ ভালো তো। উচ্ছে, থোড়, লাউ, মোচা।
আরে বাবা, সবই ভালো,
মোচাটা ভালো, থোঁড়টা ভালো ছিল, কিন্তু কাটতে খুব কষ্ট হয় জানি গো।
সবই ভালো গো, এগুলো কেটে
হ্যাঁ ওই জন্য বলেছিলাম যে হিন্দু ধর্মে কেন দুটো করে বিয়ে করার পারমিশন দেয় না জানি না। আর একটা বউ থাকলে তো কেটে কুটে দিতে পারতো তো।
হুম। অয়ন শুনতে পাচ্ছ?
অয়ন কালকে ফোন করেনি কেন অয়ন?
ও
হ্যাঁ কালকে ফোন করোনি কেন? কাকু কাকু আমি রোজ একবার করে ফোন করব। কাকু মেজাজ দেখাবে যা কিছু করবে, তোমরা তোমার কর্তব্য ভুলো না।
কেন কেন কি মেজাজ দেখিয়েছে?
ওকে মেজাজ দেখাবো কেন, কাকুর কথাই আলাদা।
খবরদার আমার ছেলেকে মেজাজ দেখাবে না। ওরা খুব ভালো, ওরা সত্যি কথা এখনকার ছেলে, হ্যাঁ এখনকার ছেলে পিলে ওরা খুব ভালো।
থোঁড়টা ভালো ছিল কি? থোঁড়টা ভালো ছিল, সত্যি ভালো ছিল, সত্যি ভালো ছিল।
ভালো আর মন্দ একটু কচি ছিল আর কি, খুব একটা বেশি।
আমি তাই মানে কচি ছিল কিনা তা
হ্যাঁ হ্যাঁ ছিল।
না তো কালকে কি ধরবো ওকে?
তোমার ধরতে হবে না, তুমি তো গোরাবাজারের, কিন্তু অ্যাকচুয়াল তুমি গোরাবাজারের এখানে এখানকার জামাই।
আমি কেউ না, আমি গোরাবাজার উদ্বাস্তু,
তুমি হচ্ছে এখানকার জামাই, কিন্তু মেয়ের থেকে জামাইয়ের পরিচিতি বেশি, মেয়েকে অনেকে চেনে না গোরাবাজারে।
আমি গোরাবাজার উদ্বাস্তু।
যেইভাবে তুমি গোরাবাজারে সবার সঙ্গে কথা বলো আর সবাই দিকে চেনে, আমি হয়তো তাকে, সেও যেমন এমনি চেনে আর কি, আমিও ওরমই চিনি আর কি।
হুম। না না, ওর মোচা একদিন বিক্রি করে, ওর স্বামী স্ত্রী আসে মালতীপুর থেকে রাত্রে 3টে 3:30-র সময় লরি করে আসে।
ও ও, কত কষ্ট করে বলো দেখিনি।
আমি বললাম যে আমি তো তোর কাছে দরদাম করি, ওই জন্য করি না। যেদিনকে শুনছি রাত 3টের সময় তুই আসিস, আমি আর দরদাম করি না। আর কেটে কুটে দেয়।
থোঁড়ো কেটে দেয়?
হুম
থোঁড়ো কেটে দেয়?
হুম, বললো কেটে দেবে 10 টাকা,
ও, 10 টাকা দিতে হয়।
ডাঁটা থোড় মোচা সবই কেটে দেবে।
কাটতেও তো সময় লাগে।
হুম হুম। আসলে ছবি টবি তুলতে গেলে সময়ের ব্যাপার তো, শান্তিতে বসে খাওয়া যায় না। খাওয়াটা শান্তির জিনিস,
তা খাও তো, শান্তিতেই খাও, কি অসুবিধা।
সময় বয়ে যাচ্ছে।
আমি হলে তো পারতাম না বাবা সময়ের মধ্যে খাওয়া।
আচ্ছা, আমি কেন ইউটিউবে এলাম
সেটা তুমি গিয়ে প্রথম দিকেই বলতে হবে।
একদম বলে দেবো। না না, তার জন্য আমি একটা এ করবো, ভিডিও করবো,
তাই করো।
খেতে খেতে বলবো না আমি কেন ইউটিউবে এলাম। সত্যি তো তাই।
এটাও একটা কাহিনী আছে। তুমি কেন ইউটিউবে আসলে?
হুম।
মানুষ বলে এই বুড়ো বয়সে তুমি ইউটিউব করছো কেন, তুমি তো এই সময় ঠাকুরের নাম করবা।
হুম।
একদম ঠিক কথাই বলে। যারা বলে কি জানে তাদের বাড়ির লোককে তারা কি চোখে দেখে, বয়স্ক লোকেদের।
হ্যাঁ, বয়স হলেই ঠাকুর তো তার মনে মনে থাকবে, যখন দরকার তখন ডাকবে।
আর বেশি যারা ঠাকুর ঠাকুর করে না, ডাল মে কুছ কালা হ্যায়।
হুম। তা না, সব কিছুই একটা সামঞ্জস্য দরকার। এই যে আমি তো বলি, ওই যে অনেকে আছে সংসার মানে সংসার পরে আগে আমি ঠাকুর দিয়ে এ করে, এই যে সকালবেলা আমিও তো দেখো উঠি, এখন 6টার সময় উঠেও এত দেরি হয়ে যায়।
তাই তো?
তাও তো আমাদের এখন ঠাকুর দিতে হচ্ছে না, এখন আমাদের ফুলসূচি বলে, ফুলসূচি। আমাদের এখন ঠাকুর দেয়া যাবে ওই শুভ যাই হোক, তাতেই এই সময় করে উঠতে পারি না।
শুভ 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 না, অনেকে খারাপ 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 কথা লেখে তো, যে এই বুড়ো বয়সে কেন এসছে, ঠাকুর নাম করো, অমুক করো তমুক করো, এত খাবে মরে যাবা,
বুঝতে পারি। না আমার আচ্ছা, আমার কথা হচ্ছে খাওয়াটা তো তার নিজের ব্যাপার, তো যে বলছে তার বাড়িতে মনে হয় যে এক তরকারি ভাত হয়, বুঝলে? যার জন্য তোমার এই মানে মরে যাব কি বেঁচে যাব সে তো ঠাকুর বুঝবে, তুই কি ঠাকুর?
মরে যাবা, অমুক তমুক।
না না এদের, না না এদের কোনো কালচার নেই, বুঝেছো তো?
একবার চিন্তা করে না, তার খাই না তার পড়ি না।
এরা হচ্ছে বাবা মাকেও ওই রকম চোখেই দেখে, আর দাদু ঠাকুমা তো বাদই দাও।
অনেকে আবার বলে না না দাদু থাকবেন, আপনি আমার দাদুর মতন, আপনি যা করছেন খুব সুন্দর করছেন, ভালো লাগছে আমাদের, আমার খুব আপনার থেকে অনেক কিছু শেখার আছে।
বেশিরভাগ, হ্যাঁ, বেশিরভাগ মানুষই ভালো তোমার এখানে, দুই একটা তো ও তো হবেই, এক বালতি দুধে এক ফোঁটা গরুর চোনা তো থাকবেই,
হুম।
সেটাও মানিয়ে নিতে হবে আর কি।
রাস্তায় চলবো কাপড় থাকবে না হয়।
সে কাকর না কাটা। না আসলে যারা বলে না তাদের ওই এক তরকারি ভাত দেখে অভ্যাস, ব্যাপারটা হচ্ছে এই, বুঝতে পারলে? সেই জন্য কিন্তু এই উক্তিগুলো করে, কেন তাদের তো এরকম দেখে অভ্যাস না।
আমার 15 লক্ষ ভিউজ আছে, 15 লক্ষ বলতে বলতে 15 জন বোধহয় খারাপ কথা বলে না, 15 জন বলে না।
হ্যাঁ। ঠিক আছে, মাছের ঝোলটা ঢালো।
হুম।
খাবো, আস্তে আস্তে খাই।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
নমস্কার, সবাই একটু করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন কেমন? আর যদি কিছু ভুল টাল বলে থাকি একটু নিজ গুণে ক্ষমা করে দেবেন। আবার আগামীকাল নতুন করে নতুন দিন আসবো। নমস্কার।